সম্মানিত পুণ্যার্থীগণ, যদি প্রশ্ন করা হয়, মনুষ্যলোকে, দেবলোকে, ব্রহ্মলোকে, এই 31 লোকভূমির মধ্যে শ্রেষ্ঠ শত্রু কে? যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনার শ্রেষ্ঠ শত্রু কে, কি উত্তর দেবেন? পাশাপাশি যদি প্রশ্ন করা হয়, ব্রহ্মলোকে, দেবলোকে, মনুষ্যলোকে সবচেয়ে বড় কল্যাণকামী কে? যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনার সবচেয়ে কল্যাণকামী কে? তখন আপনি কি উত্তর দেবেন? যদি বলা হয়, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অপরিসীম ক্ষমতা সম্পন্ন কে? সম্মানিত পুণ্যার্থীগণ, নিশ্চয় মনে মনে চিন্তা করছেন, আমার সবচেয়ে বড় শত্রু কে? হয়তোবা চিন্তা করছেন, ভগবান বুদ্ধ তো বলেছেন পঞ্চবৈরী, জলশত্রু, আগুন শত্রু, চোর ডাকাত শত্রু, অপ্রিয় খারাপ প্রজা শত্রু এবং অপ্রিয় শত্রু। অপ্রিয় শত্রু মানে কি? যদি প্রিয়জন অপ্রিয় হয়ে যায়, ধরুন নিজের সন্তান, সন্তান যদি ভালো হয়, অত্যন্ত মঙ্গলজনক। নিজের সন্তান যদি খারাপ হয়, বুদ্ধ পঞ্চবৈরীর মধ্যে সেই শত্রুটাকেই সবচেয়ে বড় শত্রু বলেছেন।
আপনার যত শত্রু আছে, সেই শত্রু আপনার প্রতি শত্রুতা করে, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করতে পারে, কিন্তু শত্রুতা করে সব কিছুকে ধ্বংস করতে পারে না। শত্রু যতই শক্তিশালী হোক, শত্রু কখনো আপনার মান সম্মানকে ধ্বংস করতে পারে না, কিন্তু টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মান, হ্যাঁ, এমনকি নিজের জীবনের সব সুখ কেড়ে নিতে পারে কে? যদি সন্তান অপ্রিয় হয়। সেই জন্য পাঁচটা শত্রুর মধ্যে সবচেয়ে বড় শত্রুকে অপ্রিয় সন্তান শত্রু। যদি প্রিয়জন অপ্রিয় হয়, তাহলে কি মানুষের সবচেয়ে বড় শত্রু পঞ্চবৈরী? তাহলে কি মানুষের সবচেয়ে বড় শত্রু সন্তান যদি, প্রিয়জন যদি অপ্রিয় হয়ে যায়, সেই শত্রুটাই কি বড় শত্রু? না, সেই শত্রুটা বড় শত্রু নয়, তার চেয়েও বড় শত্রু আছে। তার চেয়ে বড় শত্রুকে? তার চেয়ে বড় শত্রু যদি আপনার চিত্ত, মন যদি খারাপ হয়, যদি চিত্ত মন যদি কলুষিত হয়, চিত্ত মন যদি রিপুতে পরিপূর্ণ হয়, লোভ, দ্বেষ, মোহ, হিংসা, অহংকার, কামচেতনা, মান, অভিমান, যদি এই সকল রিপুতে চিত্ত পরিপূর্ণ থাকে, ভগবান বুদ্ধ বলেছেন, সেই কলুষিত চিত্তই হচ্ছে আপনার সবচেয়ে বড় শত্রু। ব্রহ্মলোকে, দেবলোকে, মনুষ্যলোকে, চার অপায়ে যত শত্রু আছে, সবচেয়ে বড় শত্রু হচ্ছে কে? আপনার কলুষিত চিত্ত। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? দ্বিতীয় প্রশ্ন ছিল, সবচেয়ে বড় কল্যাণকামী কে? সবাই জানি, স্ত্রীও কল্যাণকামী হতে পারে, সন্তানও কল্যাণকামী হতে পারে, বন্ধুও কল্যাণকামী হতে পারে, এবং সবাই যেটা জানে সেটা হচ্ছে কি, সবচেয়ে বড় কল্যাণকামী কে? মা। মা বাবা হচ্ছে সবচেয়ে বড় কল্যাণকামী। বাবাও অনেক ক্ষেত্রে ভুল করতে পারে, কিন্তু মা নারী ছেঁড়া ধন, কখনো কোনো অবস্থাতেই সন্তানকে ফেলতে পারে না। যেমন আমরা ভগবান বুদ্ধের একটা জাতকে দেখেছি, কৌশম্বীতে মহামারী সৃষ্টি হয়েছে, তখন অগণিত লোক মারা যাচ্ছে। স্বামী স্ত্রী এবং তাদের একমাত্র সন্তান, সেই সন্তানকে নিয়ে তারা কৌশম্বী থেকে পালিয়ে গেল, অন্য স্থানে চলে যাচ্ছেন। অনেকদিন অনাহারে ছিল, সে কারণে যেতে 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 বেশ কিছু দূর গেল। যাওয়ার পরে স্বামী বলছে, যদি আমরা স্বামী স্ত্রী বেঁচে থাকি সন্তান পাব, এখন আর তো পারছি না, তুমি অনাহারে, আমিও অনাহারে, আমিও পারছি না, তুমিও পারছো না, সন্তানকে রেখে আসো, কোনো রকমের নিজের জীবন বাঁচাই। স্ত্রীর সঙ্গে সঙ্গে বললেন, এটা কোনো অবস্থাতে সম্ভব নয়, আমার সন্তানকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আবার হাঁটছেন, হাঁটতে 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 আর নিজেদের পাও চলছে না, কোলের মধ্যে সন্তান। স্বামী আবার বোঝালো, শেষ পর্যন্ত সন্তানও মরবে, তুমিও মরবে, আমিও মরব। আসো অন্তত পক্ষে আমাদের দুজনের জীবন হলে রক্ষা করি। চেষ্টা তো অনেক করেছি, স্ত্রী আবার বললেন, না, বাঁচতে হয় তিনজনে বাঁচব, মরলে তিনজনেই মরব। আবার হাঁটা শুরু করলেন। এবার পিতা আস্তে আস্তে সন্তানকে নিয়ে একটু একটু করে করে পেছনে পড়ে যাচ্ছেন। এক পর্যায়ে সন্তানকে একটা গাছের নিচে সুন্দর করে শুয়ে রেখে দিলেন। রেখে দিয়ে আবার তাড়াতাড়ি করে স্ত্রীর পেছন পেছন হাঁটছে। বেশ কিছু দূর যাওয়ার পরে সন্তান কোথায়? তখন স্বামী বলল যে আর তো পারছি না, তাই রেখে এসেছি। স্ত্রী বললেন, না, আমার পক্ষে সম্ভব নয়, আমার নারী ছেঁড়া ধন, শরীর দুর্বল ঠিক, কিন্তু যদি এই সন্তান আমার সঙ্গে না থাকে আরো দুর্বল হয়ে যাব। আবার ছুটে গেলেন, ছুটে গিয়ে সন্তানকে নিয়ে এসেছেন। সম্মানিত পুণ্যার্থীগণ, অনেক ক্ষেত্রে পিতার অবস্থান এরকম হয়, কিন্তু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, নিজের দুগ্ধ পান করিয়েছেন, সে মা কখনো সন্তানকে ফেলতে পারে না। তাই বলা হয় মা হচ্ছে সবচেয়ে বড় কল্যাণকামী। মা বাবা হচ্ছে সবচেয়ে বড় কল্যাণকামী। বুদ্ধ কি তাই বলেছেন? মার চেয়ে কল্যাণকামী আর কেউ নেই? বুদ্ধ বলেছেন আছে। মার চেয়েও কল্যাণকামী হচ্ছে কুশল চিত্ত, পুণ্যময় চিত্ত। কুশল চিত্ত হচ্ছে সবচেয়ে বড় কল্যাণকামী। মা আছে ঠিক, মা কি আপনাকে আপনার অকুশল কর্মের বিপাক থেকে মা কি রক্ষা করতে পারবে? না, পারবে না। যে অকুশল কর্ম আপনি করেছেন, সেই অকুশল কর্মের বিপাক থেকে কেউ কি রক্ষা করতে পারে? পারে না। ভগবান বুদ্ধ কি পারেন? ভগবান বুদ্ধ পারেন না। পারে কে? আপনার চিত্ত। যেমন ভগবান বুদ্ধ যখন শ্রাবস্তীতে ছিলেন, তখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর এক গোপালক ছিল, নাম হচ্ছে নন্দ গোপালক। সেই নন্দগোপালক গোপালকদের মধ্যে প্রধান, তাই তার অঢেল ধন সম্পদ ছিল, নিজেরও ছিল অনেক গরু। তিনি যখন শ্রাবস্তীতে আসতেন, তখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর নিকট যখন আসতেন, তখন দধি, ঘি, পঞ্চরস তিনি নিয়ে আসতেন। বুদ্ধকেও দান করতেন, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকেও দান করতেন। বুদ্ধকে অনেকবার ফাং করেছেন। একদিন বুদ্ধ সেই নন্দগোপালক যেখানে থাকেন সেই গ্রামে গেল, 500 জন ভিক্ষু সংঘ সহ। নন্দগোপালক তাড়াতাড়ি করে বুদ্ধের নিকট আসলেন। বুদ্ধের নিকট এসে, ভগবান বুদ্ধ, আপনাকে সহ ভিক্ষু সংঘকে ফাং করছি। ফাং করলেন। 7 দিন যাবৎ স্বয়ং দান করেছেন। ভগবান বুদ্ধ ধর্ম দেশনা করেছেন। ধর্ম দেশনা শ্রবণ করে নন্দগোপালক মার্গফল প্রাপ্ত হয়েছেন। নন্দগোপালক মার্গফল প্রাপ্ত কিভাবে হলেন? ভগবান বুদ্ধ দেশনা করেছেন, নিজ চিত্ত দিয়ে, মন দিয়ে সেই দেশনাকে ধারণ করেছেন। বুদ্ধ দেশনা দিচ্ছেন, যদি নন্দগোপালক চিত্ত দিয়ে ধারণ না করত, ধারণকৃত সেই ধর্মকে যদি আচরণ না করত, আচরণটা কে করবে? চিত্ত। ধারণও করবে চিত্ত, আচরণও করবে চিত্ত।
তাহলে কি তিনি মার্গফল প্রাপ্ত হতেন? তাহলে ভগবান বুদ্ধ ধর্ম দেশনা দিয়েছেন, ভগবান বুদ্ধ নিঃসন্দেহে অনন্ত চক্রবালের মধ্যে কল্যাণকামী। কিন্তু যদি আপনার চিত্ত সেই ধর্মকে ধারণ না করে, সেই ধর্মকে যদি ধারণ করার মাধ্যমে আপনার চিত্তের লোভ দ্বেষ মোহকে যদি ধ্বংস না করে, তাহলে কি নন্দগোপালক মার্গফল প্রাপ্ত হতেন? হতেন না। তাহলে সবচেয়ে বড় কল্যাণকামীকে চিত্ত। 7 দিন পরে ভগবান বুদ্ধ এবার শ্রাবস্তিতে চলে যাবেন। নন্দগোপালক ভগবান বুদ্ধকে অনেক দূর পর্যন্ত আগু বাড়িয়ে দিলেন। বুদ্ধের চরণতলে লুটে পড়ে নিজের কপালকে রেখে পঞ্চাঙ্গে বন্দনা করলেন। বন্দনা করে শান্তি। কেন? লোভহীন, দ্বেষহীন, মোহহীন, যিনি অনন্ত চক্রবালে সকল সত্যগণকে সত্যের পথ, মুক্তির পথ, নির্বাণের পথ প্রদর্শন করেছেন, সে বুদ্ধের চরণে নন্দগোপাল বন্দনা করে পুরো শরীর মন শীতল হয়ে গেল। আনন্দ চিত্তে এবার বুদ্ধ চলে যাচ্ছেন, নন্দগোপাল এবার বাড়ির দিকে যাচ্ছেন। নন্দগোপালের একটা ঘটনা ছিল। ঘটনাটা হচ্ছে কি, একটা পুকুর নিয়ে বেশ শত্রুতা ছিল। সেই শত্রুদেরকে পরাজিত করে তিনি পুকুরটাকে দখল করেছেন। নন্দগোপালের এগুলো খেয়াল নেই, চিত্তের মধ্যে আছে কি, ভগবান বুদ্ধ। মন শীতল, শরীর শীতল। হঠাৎ করে এক দস্যু বের হয়ে ওইখানেই নন্দগোপালকে হত্যা করল। যখন নন্দগোপালকে হত্যা করল, তখন চারিদিকে প্রকাশ হয়ে গেল ভগবান বুদ্ধকে আগু বাড়িয়ে দেওয়ার জন্য গেছে, আসার পথেই নন্দগোপাল হত্যা হয়েছে। তখন ভিক্ষু সংঘ ভগবান বুদ্ধকে বললেন, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ, নন্দগোপাল আপনাকে ভিক্ষু সংঘকে 7 দিন যাবৎ সন্ধান করেছে, বুদ্ধের বাণী শুনেছেন, আমাদেরকে এতটুকু পর্যন্ত আগু বাড়িয়ে দিল। যাওয়ার পথে তিনি হত্যা হয়েছেন। যদি আপনি নন্দগোপালের বাড়িতে না আসতেন, তাহলে তো নন্দগোপাল হত্যা হতো না। এই ভিক্ষু সংঘ না, আমি নন্দগোপালের বাড়িতে না আসলেও নন্দগোপালের এই পৃথিবীতে এমন কোন স্থান নেই যে স্থানের মধ্যে নন্দগোপাল মৃত্যুবরণ করত না। মৃত্যু তাকে বরণ করতেই হতো, এটাই তার অতীত জন্মের কর্মফল। কর্মফলটা ছিল কিরকম, পুরো ব্যাখ্যা করছি না, সংক্ষেপে বলছি। কয়েকজন, পাঁচজন অঢেল ধন সম্পত্তি সম্পন্ন সন্তানের ছেলে, তাদের অনেক টাকা পয়সা আছে। তারা এক সুন্দরী রমণীকে ভোগ করার জন্য ভাড়া করলেন। তারা এমন এক স্থানে তারা ভোগ করলেন। ভোগ করার পরে সেই রমণীকে সহস্র স্বর্ণ মুদ্রা দিয়েছেন। রমণীর শরীরে ছিল অনেক অলঙ্কার। হঠাৎ করে তাদের পাঁচজনের মনের মধ্যে একটা কুবুদ্ধি আসলো। কুবুদ্ধিটা কি? এই নির্জন স্থান, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে কেউ নেই, আমরা এই রমণীকে হত্যা করে 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে নিই, অলঙ্কারগুলো নিয়ে নিই। তারা এই অসহায় রমণীকে হত্যা করেছিল, স্বর্ণমুদ্রাগুলো নিয়েছিল, অলঙ্কারগুলো নিয়েছিল। এই কর্মের বিপাকের কারণে তাদেরকে অনেক জন্ম অপায়ে যেতে হয়েছে। তখন সেই রমণী একটা অধিষ্ঠান করেছিলেন, আমি অসহায়, আমি অসহায় হলেও আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমাদেরকে জন্ম জন্মান্তর যক্ষিণী হয়ে হত্যা করব, আমি তোমাদেরকে জন্ম জন্মান্তর হত্যা করব। এই হত্যা।
ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বললেন, সে কর্মের বিপাক তাকে তো ভোগ করতেই হবে। সে বাড়িতে থাকলেও তাকে মরতে হবে, আকাশে থাকলেও মরতে হবে, পাতালে থাকলেও মরতে হবে। কিন্তু সম্যক সম্বুদ্ধ এবং ভিক্ষু সংঘ আসার কারণে তিনি মার্গফলে প্রতিষ্ঠিত হয়েছেন এবং সবচেয়ে উঁচু স্বর্গের মধ্যে, ষষ্ঠ স্বর্গের মধ্যে তিনি জন্ম নিয়েছেন। সম্মানিত পুণ্যার্থীগণ, কথাটা কেন বললাম? একদিকে বললাম এই কারণে, নন্দ গোপালকের চিত্ত বুদ্ধের বাণীর প্রতি নিবিষ্ট ছিল বিধায় সেই শ্রেষ্ঠ কল্যাণকামী চিত্ত বুদ্ধের বাণীকে ধারণ করেছে এবং আচরণ করেছে। সে কারণে, চিত্তের কারণে নন্দগোপাল হত্যা হয়েছে। আবার স্বয়ং পরম তথাগত সম্যক সম্বুদ্ধ নন্দগোপালকে রক্ষা করতে পারেননি। তাই বলা হয় যে পিতামাতা বলেন, রাজা বলেন, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। রক্ষা করতে পারবে কে? একমাত্র আপনার চিত্ত। যেমন ধরুন, আঙ্গুলিমাল 999 জনকে হত্যা করেছে। যদি ভগবান বুদ্ধের সাক্ষাৎ না পেত, ভগবান বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার পরে বুদ্ধের বাণী শুনেছেন, বুদ্ধের বাণী ধারণ করেছেন, আচরণ করেছেন, বুদ্ধের বাণী আঙ্গুলিমালের চিত্ত ধারণ করার কারণে, আচরণ করার কারণে তিনি এই যে 999 জনকে হত্যা করেছেন, সেই কর্মের বিপাক থেকে রেহাই পাননি? পেয়েছেন। সামান্য আঘাত পেয়েছিল, কিন্তু সেটা ছিল এক্কেবারে সামান্য। কিন্তু 999 জনকে হত্যা করার যে কর্মের বিপাক, সেই বিপাক থেকেই রক্ষা পেয়েছে। কেন? বুদ্ধের বাণীকে চিত্ত ধারণ করেছে বলেই রেহাই পেয়েছে। সেজন্য বলা হয় যে অনন্ত চক্রবালের মধ্যে শ্রেষ্ঠ কল্যাণকামী হচ্ছে কে? নিজের চিত্ত। কোন চিত্ত?
পুণ্যময় চিত্ত, কুশলময় চিত্ত, লোভহীন, দ্বেষহীন, মোহহীন চিত্ত। লোভহীন, দ্বেষহীন, মোহহীন চিত্ত হচ্ছে সবচেয়ে বড় কল্যাণকামী, আর অকুশল চিত্ত হচ্ছে সবচেয়ে বড় শত্রু। সর্বশেষ প্রশ্নটা কি ছিল? সর্বশেষ প্রশ্নটা ছিল যে এই অনন্ত চক্রবালের মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী কে? সবচেয়ে বড় শক্তিশালী কে? তার উত্তর হচ্ছে, আপনার চিত্তই হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী। সম্মানিত পুণ্যার্থীগণ, সিদ্ধার্থ অনন্ত চক্রবালের মধ্যে শ্রেষ্ঠ হয়েছেন। সিদ্ধার্থ সর্বজ্ঞতা জ্ঞান লাভের মাধ্যমে তিনি সর্বশ্রেষ্ঠ হয়েছেন। সিদ্ধার্থ সম্যক সম্বুদ্ধ হয়েছেন কিভাবে? সিদ্ধার্থ সম্যক সম্বুদ্ধ হয়েছেন নিজের চিত্তের কারণে। তাহলে তিনটা প্রশ্নের উত্তর এখন ক্লিয়ার। মানুষের সবচেয়ে বড় শত্রু কে? কলুষিত চিত্ত। মানুষের সবচেয়ে বড় কল্যাণকামী কে? পরিশুদ্ধ পুণ্যময় চিত্ত। এই অনন্ত চক্রবালের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? যিনি চিত্তকে সুগঠিত করতে পারেন।